বন্ধুরা, আমার মেয়ের বয়স 2 বছর 7 মাস। তো আমি ওই বাচ্চাকে কী দিয়ে মাছের ঝোল রান্না করে দিই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কুলেখাড়া শাক নিয়েছি আর ঝিঙে, আলু, কলা, টমেটো নিয়ে নিয়েছি। আমি কড়াইতে সামান্য তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে টমেটোটা ভালো করে ভেজে নেবো। তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে হালকা করে হলুদ, নুন, তারপরে জিরে গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আমি কিন্তু এতে কোনো পেঁয়াজ, রসুন বা আদা কিছু ইউজ করবো না, কেননা আমার মেয়ে খাবে। তোমাদের বাচ্চাকেও একদিন করে খাওয়াতে পারো। এরকম মাছের ঝোল কিন্তু বাচ্চাদের খুবই ভালো লাগে। আমার মেয়েকে তো খাওয়াই। তো এখানে আমার সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এই যে কুলেখাড়া শাকগুলো ভালো করে ধুয়ে আমি এবারে দিয়ে দেবো। দিয়ে ফুটে এলেই মাছটা দিয়েই নামিয়ে নেব। আর এইরকম টেস্টি, বাচ্চাদের জন্য হেল্পফুল যদি কোনো ভিডিও চাও তাহলে কমেন্টে জানিও, আমি দেবো। তো আমার মেয়ে প্রথমে খাওয়া, বাচ্চারা তো খাবেই না বলে কাঁদে, তারপরে সমস্ত থালা চেটে খেয়েছে। তো আজকের মতো টাটা, আবার একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।